প্রিয় দর্শক, আপনি একটু চোখ বন্ধ করে ফিল করেন যে জাহাজটা সমুদ্রের মাঝখান দিয়ে চলছে আর আপনি এই দোলনার মধ্যে এরকমভাবে দুলছেন। একটু ফিল করার চেষ্টা করেন যে কীরকম হতে পারে তখনকার সেই মুহূর্তটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত। কেমন আছেন সবাই? সকলকে আমার এই নতুন ভিডিওতে স্বাগতম। প্রিয় দর্শক, প্রতিবারের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের ভিডিওর ভিউটা আপনারা দেখতেই পাচ্ছেন অনেক কিছু নিয়ে। সামনে অপরূপ সৌন্দর্যের মাঝে একটা ট্রেন চলে যাচ্ছে, আপনারা দেখছেন দূরে। মূলত আজকে যেই জাহাজটিতে ব্লগ করছি এটি একটি জাপানিদের তৈরি একটি বিদেশি জাহাজ। আর পাশে যেই জাহাজটি দেখতে পাচ্ছেন এই জাহাজটি একেবারে নতুন জাহাজ তৈরি হচ্ছে আর কি, তাও জংটং পরে শেষ হয়ে যাচ্ছে। এটি মূলত আমাদের বাংলাদেশে তৈরি হচ্ছে। আসলে মজার ব্যাপার হচ্ছে এই জাহাজে আমাদের কাজ করার কোনো প্ল্যান ছিল না, আসার কোনো প্ল্যান ছিল না, আর ভিডিও বানানোর তো কোনো কথাই ছিল না। বাট হুট করেই এই জাহাজটিতে কাজের একটা প্রোগ্রাম হয়ে যায়, আর তাই ভাবলাম যে আপনাদের সাথে অল্প করে কিছু শেয়ার করি। দর্শক, একটা জিনিস খেয়াল করেন, মজার ব্যাপার হচ্ছে সাধারণত সমস্ত জাহাজগুলোর মধ্যে লোহা দিয়েই সব কিছু তৈরি, বাট এই জাহাজে যে আমরা হাঁটছি, যে ব্রিজটার উপর আপনারা দেখছেন, এখানে কিন্তু সব কিছু মানে অন্তত হাঁটার জায়গাটা কাঠ দিয়ে লাগানো, অথচ এটা কিন্তু জাপানিদের তৈরি একটি জাহাজ। তো এই জাহাজে বা এই বর্তমান সময়ের জাহাজের এই কাজটা আমাকে একটু অবাক করেছে। আমার সামনের অংশে যেগুলো দেখছেন এগুলো মূলত উইন্স লাগানো, যেখান থেকে জাহাজ নোঙর করে অথবা আলাপ করে। আপনারা দেখছেন মোটা মোটা রশি সেখানে বাঁধা আছে। আর এই ব্রিজের নিচে যেই ট্যাঙ্কিটা রয়েছে এটি কিন্তু মূলত এই জাহাজটা আসলে গ্যাসের একটি জাহাজ। গ্যাস গ্যাস নিয়ে এই জাহাজ আর কি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যায়। মূলত আমরা যেসব এলপি গ্যাসগুলো ব্যবহার করি মূলত সেই গ্যাসগুলোই এই জাহাজের মাধ্যমে সাপ্লাই দেওয়া হয়। আর আমরা এই মুহূর্তে এই গ্যাসের ঠিক ট্যাঙ্কির উপরে বসে আছি। প্রিয় দর্শক, দেখেন এখানকার স্টাফরা কতটা শৌখিন, তারা মূলত এই দোলনায় বসে দুলতে থাকে। যদিও জাহাজটা মাটির উপরে, বাট আপনি একটু ফিল করেন চোখ বন্ধ করে, যখন নদীতে বা সমুদ্রে জাহাজটা চলবে তখন আপনি এই দোলনার মধ্যে শুয়ে দুলছেন। কেন ইমাজিন, একটু ফিল করার।